গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Payel lifestyle ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমাদের আশা করছি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো এবং ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। উঠোনটা আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। উঠোনটার উপর দিয়ে রাস্তা গেছে, প্রচুর নোংরা হয়। আর এদিকে দেখো, এই গাছগুলো উপরে থাকার জন্য আমি সব সময় জল দিতে পারি না, মানে হয়ে ওঠে না। তো 2-3 দিন বাদ বাদ জল দিই, সেই জন্য কেমন শুকিয়ে গেছে ওপরের গাছগুলো। তো তারপরে দেখো আমার এই ছোট্ট বাগানে কতগুলো গাছ আছে তোমাদেরকে দেখায়। তো এই গাঁদা গাছটা কতবার যে গরু তো খেয়ে নিয়েছে, আমাদের বাড়ি তো রাস্তার ধারে, তো গরু যায় এখান দিয়ে সামনে দিয়ে, গরু তো খেয়ে নিয়েছে। তারপরে দেখো এই গাছটা হলো, এটাকে এমনি আলাদা নাম আছে, তো আমরা জোয়ান গাছ বলি। তো এই গাছটার পাতা খেলে যদি গ্যাস ট্যাস হয়, অ্যাসিড হয়, তো অনেকটা কম হয়। ওই পাতাটা খেয়ে জল খেলে অনেকটা কম হয়। এদিকে গাছে দেখো আজকের সব গাছের ফুল নাকি তুলে নিয়েছে বাবা বলছে। তো তারপরে আমি চলে এলাম বাসন মাজতে রান্নাঘরে। রান্নাঘর প্রথমেই তো রান্নাঘরটা না পরিষ্কার করে নিলে হয় না। রান্নাঘর হলো আমাদের মেয়েদের প্রিয় জায়গা, তো সেই জন্য সকালে উঠে আগে রান্নাঘরটা ক্লিন করে নিই, পরিষ্কার করে নিই। তো আমি এই বাসনগুলো মেজে নেব, নিয়ে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নেব। বাইরের ফুল গাছগুলো দেখলে ওই বড় সাদা ফুল, বড় যে সাদা ফুলের গাছটা আছে, ওতে প্রচুর ফুল হয়। তো প্রতিদিন বাবা ফুলগুলো তুলে দেন। আজকে সকালে বলছেন যে গাছ থেকে ফুলগুলো কেউ তুলে নিয়েছে। তো ওরকম মাঝে মাঝে আসে, রাস্তার ধারে বাড়ি, অনেকে যাওয়ার আমাদের ওঠার আগেই অনেকে তুলে নেয়। তো সেটা কোনো ব্যাপার নয়, ঠাকুরের পায়ে ফুলগুলো গেলেই হচ্ছে। তো তারপরে আমি গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম। এবারে আমি এই বাসন কটা প্রথমে মেজে নিয়ে তারপরে গ্যাস ট্যাস মুছে নিই, তারপরে বাসনগুলো ধুয়ে নিই। আমার ছোট্ট জায়গা, তোমরা তো দেখতে পাচ্ছ। তো ছোট্ট জায়গার মধ্যে আমার সুবিধা মতো আমি পরিষ্কার করে সবই করি। আর বন্ধুরা, তোমরা সবসময় আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে, তোমরা আমাকে হেল্প করলে আমি এগোতে পারবো। তোমাদের ভালোবাসার জন্যই আমি অপেক্ষা করি যে তোমরা আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে। আমার সারাদিনের কাজের মধ্যে যদি কোনো ভুল থাকে সেগুলো তোমরা কমেন্টের মধ্যে জানিয়ে দিও প্লিজ। তো তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়ে গেছে। তো দেখো রান্নাঘরটা আমি দেখিয়ে দিই।
দেখো আমার ছোট্ট রান্নাঘরটা সকাল সকাল আমি ক্লিন করে নিয়েছি। তো কেমন লাগছে তোমরা দেখে বলো। একদম ছোট রান্নাঘরটা, একটা মানুষ ঢুকলেই আর মানে জায়গা নেই। তারপরে আমি সকালের কাপড় ছেড়ে ঠাকুর ঘরে চলে এসেছি গোপুসোনাকে তুলতে। আর দেখো গোপুসোনা, সকালবেলা গোপুসোনাকে একটু আদর না করলে হয় না। গোপুসোনাকে তুলে নিয়েছি, ঘুম থেকে উঠে গেছে গোপুসোনা। এবার মুখটা মুছিয়ে গোপুসোনাকে খেতে দিয়ে দেবো। তারপরে দেখো সকালে টিফিন বানাতে চলে এলাম। আজকের করব লুচি আর আলুর তরকারি। তো বাড়িতে একটু ময়দা ছিল, সেই ময়দাটুকু মেখে নিচ্ছি। প্রথমে নুন দিয়ে দিলাম, তারপরে একটু তেল দিলাম। একটু তেল দিয়ে ময়ন না দিলে খেতে ভালো লাগে না, কেমন শক্ত টান টান হয়ে যায়। তো আমার আটা মাখা হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে। তারপরে দেখো কুকারে করে আমি আলুর তরকারিটা চাপাচ্ছি, কারণ একটু দেরি হয়ে গেছে, 9টার মধ্যে খাবার রেডি করতে হবে। তো কুকারেতেই আমি একবারে চাপিয়ে সিটি মেরে নেবো, আর এদিকে কড়াইয়ে লুচি ভেজে নেব। তো আমি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে নুন হলুদ দিয়ে কুকারে সিটি মেরে নেব। তো দেখো তোমরা দেখতে থাকো। সকালে শর্টকাটে এর থেকে মানে কম টাইমে তরকারি আর কিছু আমি খুঁজে পাচ্ছি না। তো আলুর তরকারিটা শর্টকাটে হয়ে যাবে। তো দেখো আমি আলুর তরকারিটা চাপিয়ে দিয়েছি, সিটি পড়ে গেছে। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, লুচিগুলো ভেজে নেব।
রাজামশাইকে 9টার মধ্যে খেতে দিতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করছি। আমি লুচি ভালো বেলতেও পারি না, তো যা হোক করে ওই ট্যাড়া ব্যাঁকা যেমন হয়েছে লুচিগুলো বেলে নিয়েছি। ভাজতে পারি, বেলতে পারি না। মা লুচি পরোটা এগুলো বেলে দেয়, তো আমি ভেজে নিই। দেখো ট্যাড়া ব্যাঁকা ফুলকো ফুলকো লুচি করেছি। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে লুচিগুলো। তো লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। সবাই তো সব কাজ পারে না, আমি যেমন রুটি লুচি এগুলো বেলতে পারি না। তো তারপরে এদিকে তরকারিটা হয়ে গেছে, আমার লুচি ভাজা মোটামুটি কমপ্লিট। রাজাবাবুকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে চলে এসেছি ঘরের কাজ করতে। প্রথমে আমি বিছানাগুলো পরিষ্কার করে নিই। তো আজকের বিছানার চাদর চেঞ্জ করব, এক সপ্তাহ হয়ে গেছে, তো এক সপ্তাহ পর পর আমি চেঞ্জ করি বিছানার চাদর। আজকের বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। বাড়িতে ছোট বাচ্চা থাকলে একটু বিছানাটা বেশি নোংরা হয়, তো বিছানার চাদরটা এক সপ্তাহ আগে তুললে ভালো হয়, কিন্তু সময় হয়ে ওঠে না। যখন যেমন কোনো সময় এক সপ্তাহ আগেও তুলে নিই, কোনো সময় এক সপ্তাহ হয়ে যায়, তারপরে বিছানার চাদর চেঞ্জ করি। তো দেখো তারপরে আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেখো, আগের দিন সকালে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো ভাঁজ করা হয়নি, রাখা ছিল। এখানে ওর বাবার, মেয়ের, ছেলের জামা প্যান্ট আছে, তো এগুলো ভাঁজ করে নিয়ে যার যার যেখানে জায়গা রেখে দিই। যে কোনো জিনিসই জায়গায় থাকলে তো পরে নেওয়ার সুবিধা হয়, না হলে কোথায় রাখলাম কোথায় রাখলাম খুঁজতে হবে। তো আমি এই যে ইয়েটা কালার বক্সটা দেখতে পাচ্ছ, তো এখানে মেয়ের ছেলের এই যে ওয়ার্ড্রপটা আছে, মেয়ের ছেলের এখানে সব কিছু রাখা থাকে, মেয়ের জামা ছেলের জামা এখানে থাকে। তো তারপরে দেখো আমি ঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। একটু বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি হাত চালিয়ে করে নিচ্ছি, কারণ এরপরে মা বাড়িতে নেই, আমাকে পুজো করতে হবে। মা দিদির বাড়িতে আছে, তো আজকে পুজো আমাকে করতে হবে। ঘরের সমস্ত কাজ, তারপরে বাচ্চা, তারপরে পুজো, অনেকটা টাইমের ব্যাপার, তারপরে রান্না, জানোই তো সংসারে কত কাজ, তো সেগুলো করতে হবে। সেজন্য একটু তাড়াতাড়ি হাত চালিয়ে করছি, চেষ্টা করছি। তো দেখো এদিকে রনি ছোটাছুটি করছে আমার কাজে।
আমি সব কাজ সেরে স্নান করে চলে এসেছি। তো মা বাড়িতে নেই, মা দিদির বাড়িতে গেছে, মা পুজোটা করে। মা নেই বলে আজকে আমি পুজোটা করছি। তো এখন পুজোটা করে নিই।
প্রথমে গোপুসোনাকে স্নান করিয়ে নেব। জলের মধ্যে তুলসী পাতা দিয়ে দিয়েছি। গোপুসোনা, গোপাল, কৃষ্ণ এদের তো সব কিছুতেই তুলসী পাতা চাই। খাবারে তুলসী পাতা দিতে হয়, পায়ে চরণেতে দিতে হয়। তো ও জলের মধ্যেও তুলসী পাতা দিয়ে দিয়েছি। তুলসী পাতা দিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে দিলাম। তো তারপরে সব ঠাকুরগুলোকে খেতে দিয়ে দেব। ঠাকুরগুলো ঠিকঠাক টাইমে পুজো করতে পারলে মনে শান্তি পাওয়া যায়, মনটা খুব ভালো লাগে। আমাদের ঠাকুর ঘরটা বেডরুমের ভিতরে, তো আমার সেজন্য ভালো লাগে না। আমি চাই ঠাকুর ঘরটা আলাদা একটা জায়গায় হোক। তো মনে তো মন সবসময় চাইলে হয় না, সময়ও হতে হয়। দেখি কবে আমাদের সময় হয় ঠাকুর ঘরটা আলাদা করার। তো ঠাকুর যখন চাইবেন তখনই ঠাকুরের ঘর আলাদা করতে পারবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোটা হয়ে গেছে। এবার দেখো আমি রান্না করার সময় ভিডিও করতে পারিনি, তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত হয়েছে, এদিকে হয়েছে ডাঁটা আলু দিয়ে মুসুরির ডাল। আজকে খুব ইচ্ছে যাচ্ছিল ডাঁটা দিয়ে ডাল খেতে। আর এদিকে করেছি উচ্ছে আলু ভাজা আর মাছের ঝাল। তো বাবা বাবা যেহেতু সুগার আছে, তো উনি আলু দিয়ে খাবেন না বলে ওনার জন্য শুধু উচ্ছে ভাজা করেছি। আর কালকের আমের চাটনি হয়েছিল, সেটা আছে। এই আমার আজকের মেনু। তো দেখো সন্ধেবেলা হঠাৎ মেয়ে বলছে আমি একটা টিফিন বানাবো, তা ও বানাচ্ছে, পটেটো ফ্রেঞ্চ বানাচ্ছে। তো দেখো ও রান্নার দিকে একটু এক্সপার্ট আছে, আমার থেকেও ভালো রান্না করে, যেমন পড়াশোনায় তেমন রান্নায়। মেয়ে আমার খুবই গুণে খুবই ভালো। তো দেখো আলুগুলো ও প্রথমে লঙ্কার গুঁড়ি দিয়ে মিশিয়ে নিয়েছিল, তারপরে আলুগুলোকে তেলে ভালো করে ভেজে নিয়েছে। তারপরে দেখো সস দিয়ে খাবে। তো ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে। আমার ছেলে খেতে শুরু করে দিয়েছে।
কেমন খেতে লাগছে বাবু?
ভালো।
ভালো?
হ্যাঁ।
সুন্দর খেতে?
হ্যাঁ।
আচ্ছা খাও। কে বানিয়েছে? দিদি?
তারপরে দেখো সন্ধেবেলায় একটু পড়তে বসালাম। তো ওকে ধরে পড়ালে পড়ে, আবার কখন মন গেলে হঠাৎ পড়তে পড়তে উঠে পালায়। তো আজকে সন্ধেবেলায় কারেন্ট চলে গেছিলো, অনেক দেরি করে কারেন্টটা এসছে, তাই ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি, আর করতে পারিনি ভিডিও। তো সব বন্ধুদেরকে গুড নাইট জানাই, সবাই ভালো থেকো, টাটা।